হ্যালো গাইস, এই দেখছেন ইট কাটিং করছে সব। এই দেখেন গোপাল, যারা নতুন আছেন এই দেখেন দেখেন
না ছাড়েছি সেখানকার না ব্যান্ড হয়ে গেছে, ব্যান্ড হয়ে গিয়েছে।
এই দেখছেন,
নরম
আপনাকে আপনাদেরকে বস থেকে দেখাচ্ছি। এই দেখেন
কাদাটাই ফেলা না নরম জায়গায়
পুরো আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। এই দেখেন গাল মুখগুলো কাদা মাখিয়ে ভূত।
সবচেয়ে দুজনে দুই ফ্যামিলির বেশি নাম করছে তো তোমাদের, তোমার আর ওই পন্টুর,
কাদের কে কে আমারই ভালো লাগে না,
ইটের ফিনিশিং নেই।
আর তোমাদেরই বলছে।
মানে তেল তেল। এ দেখছেন তেল তেল ইট বের করছে সব, এত সুন্দরভাবে ইট বের করছে দেখেন তেল তেল। এই দেখেন,
আসছি মালিকটা যাচ্ছে, আসতে খারাপ লাগছে।
অল্প করে কাদা করবো, আমরা তো পাচ্ছি না। ঠিক আছে,
আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা নতুন আছেন ধাক্কা ধাক সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন।
অল্প করে কাদা করবো আর কাটবো।
দেখেন ইট কাটা, দুর্দান্ত ইট কাটা।
আজকে বাড়ি পালাবো।
আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.